রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। ইরান, পাকিস্তান, সৌদি আরব এই তিনটি দেশ মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিদের দেশ, মুসলিমিনদের দেশ না। আল্লাহ তাআলার ইসলাম জগতে কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। মুসলিমিনদের কোনো একটি দেশ নেই এই পৃথিবীতে, কিন্তু আল্লাহ তাআলার কিংডমে মুসলিমিন প্রত্যেকটি জায়গায় রয়েছে। তাই আল্লাহ বলছেন, আল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। ইরান শিয়াদের একটি দেশ, পাকিস্তান সুন্নিদের একটি দেশ, সৌদি আরব সালাফিদের একটি দেশ। এই শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এদের সকলের কাছে নিজ নিজ হাদিস এবং ফিকা রয়েছে। আমরা যদি কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের আটাশি থেকে নব্বই আয়াতগুলি দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি জিদনাহুম আযাবান ফাওকাল আযাবি বিমা কানু ইউফসিদুন। যারা আয়াত গোপন করবে আর আল্লাহ তাআলার কোরআনের পথে বাধা দিবে, তাদেরকে ক্রমাগত শাস্তি আমি দিতে থাকব, কারণ তারা গোলযোগ সৃষ্টি করে। তাই ওয়ামা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। যেদিন আমি প্রত্যেকটি কওমের মধ্য হতে তাদের জন্য একজন করে সাক্ষী দাঁড় করাবো আর তোমাকে তাদের সাক্ষী হিসেবে উপস্থিত করব। তোমার কাছে এমন একখানা কিতাব লিখিত নাজিল করেছি যাতে প্রত্যেকটি বিবরণ প্রত্যেকটি বিষয়ের বিবরণ মজুদ রয়েছে। মুসলিমদের জন্য এতে পথ নির্দেশ, রহমত ও সুসংবাদ রয়েছে। কিন্তু মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফিরা তা মানে না। ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে, ওয়া ইতাইজিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন। আর তিনি অশ্লীল, গর্হিত ও বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। ন্যায় বিচার এই তিনটি দেশে নেই, কোরআনের বিচার নেই, কল্যাণময় জীবন ব্যবস্থাও নেই, ঘনিষ্ঠ আত্মীয়দের সাহায্য সহযোগ সহযোগ সহযোগিতাও নেই। আছে কি? কোরআন বিরোধী মানব নীতি। রবতন্ত্র এই তিনটি দেশে নেই, রাজতন্ত্র রয়েছে, ইসলামী গণতন্ত্র ইরানে এবং পাকিস্তানে রয়েছে, কিন্তু ইসলাম নেই।